সত্বর কালো আইন বাতিল করতে হবে, করতে হবে। অতি সত্বর ওয়াকফ আইন বাতিল করতে হবে। অতি সত্বর ওয়াকফ আইন বাতিল করতে হবে, করতে হবে।
نحمده ونصلي على رسوله الكريم. وأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات. صدق الله العظيم. আমার দোস্ত বুজুর্গ, আমার জওয়ান ভাই অকল, আমরা বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন এলাকা থেকে এখানো আমরা জমাত হওয়ার উদ্দেশ্য হইল, আজকে ওয়াকফ বোর্ডে যেটা কানুন জারি করছে আপনার আমার উপরে, ও উদ্দেশ্য নিয়ে এখানে আমরা
প্রত্যাহার করতে হবে। না করিলে আমাদের আন্দোলন চলছে, চলবে। প্রত্যাহার না করিলে আমাদের এই আন্দোলন চলছে, চলবে। সরকারের এই ওয়াকফ বিরোধী, মুসলমান বিরোধী যে আইন, এই আইন আমরা মানছি না, মানব না। প্রয়োজনে আমাদের রক্ত দিব, জান দিব, তাহলে তবেও আমাদের আন্দোলন চলছে, চলবে।
আমরা ইমানও ধরা, এই যে কানুন যেটা লাগু করছে, এটা আমরার ইমানও ধরা। আজকে মসজিদ এটা আমরার সম্পদ নানি? মসজিদ এটা আমরার ইমান নানি? মাদ্রাসা যেটা, এটা আমরার ইমান। খানকা যেটা, এটা আমরার ইমান। ঈদগাহ হল যেটা, এটা আমরার ইমান। আজকে আমরার ইমানও ধরি লইছে সরকারে, সরকারে এটা ইমানও ধরি লইছে। গতিকে এটা আমরা যে আন্দোলন করিয়ার বর্তমানে, আজকে আমরা এখানে একটা সভা করছি আন্দোলন করার, আর এই সভা আমরা জারি থাকতো না নি? আমরা করতাম না নি? আগে দিয়ে আমরা বাড়িতাম, আর এটার লাগি আমরা জান দেওয়া লাগে জান দিতাম, রক্ত দেওয়া লাগে রক্ত দিতাম। এই কালা আইন যেটা, এটা আমরা মানছি না, মানবো না, এটা আমরা মানবো না। আমরা যেটা সরকারে কাড়িয়া নিছে, এটা আমরা আপনার ফেরত দেউক, এটা আমরা সরকারের কাছে অনুরোধ করতেছি। আর বিশেষ করিয়া আপনার কোর্টে যে আপনার রায়টা তার হাতের মধ্যে লইছে, কোর্টের সদস্য অকলর কাছে আমরার অনুরোধ, আমরা এই সম্পদটা আবার ফেরত পাইতাম। কিতা কইন আপনারা? আমরার সম্পদটা আমরারে আবার ঘুরাইয়া দেউক। ওটা আমি ও পর্যন্ত রাখি আপনারার কাছে অনুরোধ।
একমাত্র সামান্য ডাক দেওয়া হয়েছে, তার মানে প্রমাণ হয়ে গেছে গিয়া যে আমরা মোটামুটি ভারতবর্ষের সার্বভৌমত্বতা, স্বাধীনতারে আমরা বজায় রাখিয়া চলতাম চাই এবং আগে আমরার মুরব্বী অকলে চলিয়া আইছইন, এটার প্রমাণ। যখন ভারতবর্ষ স্বাধীন হয়, 2 লক্ষরও বেশি আলিম অকলে তারার জান কুরবান দিছইন ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামো। কিন্তু বর্তমান সরকারে, বর্তমান বিজেপি সরকার যে পদক্ষেপগুলা নিতেছে, দেখা যায় একতরফা পদক্ষেপ নিতেছে। তবে ভারতবর্ষে এই বর্তমান সরকার ব্যতীত অন্যান্য যত জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যত মানুষ আছে, যত এমপি আছে, যত দল আছে, সব ধর্মনিরপেক্ষ দল। তার প্রমাণ হইল গিয়া, যেদিন পার্লামেন্টো বিলটা উত্থাপন করা হয়, ভোটাভুটি নেওয়া হয়, পার্লামেন্টো ভোটর সংখ্যা হইল গিয়া 543। 543 ভোটর মধ্যে থেকে 232 জন এমপি এই বিলর বিপক্ষে ভোট দিছেন। আর মুসলমান এমপির সংখ্যা বর্তমানে ভারতবর্ষের পার্লামেন্টো মাত্র 23 জন। জাতিরে উদ্দেশ্য করিয়া কাজ করা হইতেছে। এটার পরে কিতা করা হইব? অন্যান্য জাতিরে টার্গেট করা হইব। এটা একবারে অনিবার্য। অন্য জাতি বর্তমান সরকারের টার্গেটের মধ্যে আছে, যার কারণে বাকি শিখ, ইসাই, বিভিন্ন জাতির মানুষ যারা, সব জাতির মানুষে একসঙ্গে এক গলায় বিলর বিরোধিতা করছে। তবে দুঃখের বিষয়, একটা বিলরে অ্যাক্টে পরিণত করতে হইলে, আইনে পরিণত করতে হইলে বিভিন্ন প্রসেস লাগে, বিভিন্ন পদ্ধতির দরকার লাগে। যে পদ্ধতিগুলো করা হয়েছে সমস্ত অবৈধভাবে করা হয়েছে। আমরা সত্বর কালো আইন বাতিল করতে হবে, করতে হবে। অতি সত্বর ওয়াকফ আইন বাতিল করতে হবে। অতি সত্বর ওয়াকফ আইন বাতিল করতে হবে, করতে হবে। তো ভারতবর্ষত যে মুসলমানের সম্পত্তি শুধু ওয়াকফ করা হয় তা নয়, প্রত্যেকটা জাতির সম্পত্তি ওয়াকফ করা থাকে, ওয়াকফ করা আছে, কিন্তু অন্যান্য জাতির ওয়াকফ করা সম্পত্তির উপরে কোনো আইন আনা হয়েছে না, একমাত্র মুসলিমর সম্পত্তির উপরে আইন আনা হয়েছে। তো আমি আপনারারে কইতাম চাইয়ার, এটা যেটা লড়াই, আজকের লড়াইটা শুধু মুসলমানের লড়াই নয়, আজকের লড়াইটা স্বাধীনতার লড়াই। কারণ এক ধরনের একটা দল, মাত্র একটা দল, একটা সরকার। ভারতবর্ষের সার্বভৌমত্বতার জাতি ধর্ম নির্বিশেষে যে ভারতবর্ষ, এই ভারতবর্ষের পরিপন্থী দাঁড়াইছে, আমরা কিন্তু জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা বসবাস করতাম চাই। আমরা অন্যান্য জাতির সহযোগিতা এখনো আমরা পাইয়া আইতেছি এবং আমরা পাইমু। এটা কিন্তু আপনারা দেখবা, খবরে দেখইন। তো Islamic personal ল বোর্ডের মোতাবিক আজকের যে আন্দোলন, আমরা সাক্ষী দিতে লাগবো যে আমরা আন্দোলনটা আজকে থাকিয়া শুরু করছি। আর এই আন্দোলনটা আমরা জারি ল বোর্ডের থাকিয়া 7 জুলাই পর্যন্ত প্রথম স্টেপ চলবো। 7 জুলাই পর্যন্ত আন্দোলন চলবো। 7 জুলাইয়ের ভিতরে যদি আইনটা আপনার বদলানি না হয়, এটা যদি বাতিল না করা হয়, তাহলে 7 জুলাইর পরে দ্বিতীয় দফা আন্দোলন আবার শুরু হইব। এখন স্বাধীনতা সংগ্রামে যেভাবে মানুষ তার জান মাল কুরবানি দিছিল, ঠিক তদ্রূপভাবে আমরা জিরিবামবাসী সমস্ত মানুষে আমরা জাতির লাগি, ধর্মর লাগি, আমার দেশের লাগি, আমার ভারতবর্ষের লাগিয়া জান মাল কুরবানি দিতাম পারবো কি না? আমি আশা করব এটা প্রথম পদক্ষেপ, এটা প্রথম পদক্ষেপ। আমরা ঘরো বইয়া থাকলে হইতো না। ꯑꯩꯈꯣꯏꯅ ꯇꯨꯃꯤꯟꯅ ꯂꯩꯕ ꯌꯥꯔꯔꯣꯏꯀꯣ꯫ ꯑꯩꯈꯣꯏꯅ ꯉꯁꯤꯒꯤꯁꯤꯅ ꯑꯍꯥꯟꯕꯅꯤꯀꯣ꯫ ꯉꯁꯤꯒꯤ ꯄ꯭ꯔꯣꯇꯦꯁꯁꯤꯅ ꯑꯍꯥꯟꯕꯅꯤ꯫ Personal ꯂꯣ ꯕꯣꯔꯗꯀꯤ protest ꯂꯩꯒꯅꯤ ꯍꯥꯏꯖꯕꯅꯤ꯫ ꯃꯔꯝ ꯑꯗꯨꯅ ꯑꯩꯈꯣꯏꯅ ꯖꯨꯂꯥꯏ 7 ꯐꯥꯎ ꯑꯩꯈꯣꯏꯅ ꯑꯩꯈꯣꯏꯒꯤ protest ꯆꯠꯊꯒꯅꯤ ꯍꯥꯏꯕ ꯑꯃ ꯂꯩꯕꯅꯤꯅ, ꯑꯩꯈꯣꯏꯅ ꯖꯤꯔꯤꯕꯥꯝꯗ ꯂꯩꯕ, ꯃꯅꯤꯄꯨꯔꯗ ꯂꯩꯕ ꯑꯩꯈꯣꯏꯅ ꯃꯗꯨꯗ ꯁꯔꯨꯛ ꯌꯥꯕꯒꯤ ꯃꯊꯧ ꯇꯥꯏ ꯍꯥꯏꯕꯁꯤꯃ ꯑꯩꯈꯣꯏ ꯄꯨꯝꯅꯃꯛꯅ ꯈꯪꯒꯗꯕꯅꯤ꯫